আমাদের এখানে আসলে মনে হবে সেই দীঘায় জগন্নাথ মন্দিরের সামনে এসে দাঁড়িয়েছে।
নদিয়া জেলার অন্যতম সেরা এবং এখানে নদিয়া কেন পৃথিবীর মধ্যে মানে সর্বপ্রথম দীঘার যে জগন্নাথ মন্দির আমাদের তাহেরপুরের বুকে প্যান্ডেল মণ্ডপ আদলে আমরা সবাইকে এইবার 2025-এর উপহার দিচ্ছি।
যারা বলবো দীঘার এখনও পর্যন্ত জগন্নাথ মন্দির দর্শন করনি, তারা অবভিয়াসলি চলে আসো যে তাহেরপুরে সম্মিলনী ক্লাবের পুজো মণ্ডপের সামনে।
নির্দ্বিধায় অস্বীকার করতে বাধা নেই আমাদের কাছে। নদিয়া জেলার অন্যতম সেরা উপহার আমরা।
ভেতরের ধরতে গেলে পুজো মণ্ডপটাকে ফুটিয়ে তুলবে এরকম হাতের নিপুণ কাজ থার্মোকলের ওপর থাকবে।
ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আমাদের প্রতিমাকে আগের বছরে খুব ভূয়সী প্রশংসা করেছিল। আমরা সেই
শুধু ওই জগন্নাথ মন্দির আমাদের আকর্ষণ, আমাদের মেন আকর্ষণ হচ্ছে আমাদের প্রতিমা হচ্ছে পিতলে। নদিয়া ডিস্ট্রিক্টের পুজো, পশ্চিমবাংলার পুজো, এটা আমরা সবাইকে নিয়ে আমাদের পুজো।
হ্যালো বন্ধুরা, তোমাদের আরেকটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকে দাঁড়িয়ে রয়েছি তাহেরপুরের সম্মিলনী ক্লাবের পুজো মণ্ডপের সামনে। তার একটাই কারণ, যেখানে দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হচ্ছে পুরো সেম টু সেম দীঘার জগন্নাথ মন্দির। হয়তো বুদ্ধ পূর্ণিমার দিন দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে ঠিক আছে, কিন্তু বহু মানুষ যারা ধরতে গেলে দীঘায় গিয়ে জগন্নাথ মন্দির দর্শন করতে পারোনি, তারা অবভিয়াসলি চলে আসো এই তাহেরপুরের সম্মিলনী ক্লাবের পুজো মণ্ডপের সামনে, আর এসে এই দীঘার জগন্নাথ মন্দির দেখার স্বাদ মিটিয়ে যাও। আর এর পাশাপাশি এই যে দীঘার জগন্নাথ মন্দিরটা হচ্ছে, তো এই যে বড় মন্দিরটার যে শুভ উদ্বোধন কবে আর কার বা কোন অতিথির হাত দিয়ে এই শুভ উদ্বোধনটা হবে সেটাও কিন্তু ধরতে গেলে এই ভিডিওতে বলবো। তো চলো কথা না বাড়িয়ে জয় মা দুর্গা বলে ভিডিওটা শুরু করা যাক। আর দীঘার যে সেম টু সেম মন্দির বলা হচ্ছে তার একটাই কারণ যে ধরতে গেলে এইটা হচ্ছে ঠিক প্রবেশদ্বার, আর এইখান থেকে ধরতে গেলে প্রবেশ করে এই স্বরূপ ঢুকে ঠিক বরাবর ধরতে গেলে দেখছো দীঘার জগন্নাথের মন্দিরের মতন পুরো সেম টু সেম এইখানে প্রতিমা দর্শন করে মানুষ বাইরে বেরোবে। তো অবভিয়াসলি বুঝতেই পারছো যে কেন এই ক্লাবের যারা হচ্ছে সদস্য তারা দাবি করছে যে সেম টু সেম পুরো দীঘার জগন্নাথ মন্দিরই কিন্তু এই 2025 দুর্গাপুজোয় প্রতিটা মানুষকে উপহার দিতে চলেছে। এই যে দীঘার জগন্নাথ মন্দির পুরো দেখতে কিন্তু পুরো সেম টু সেমই মনে হচ্ছে, যেহেতু ধরতে গেলে এই যে পুজো মণ্ডপের কিন্তু ধরতে গেলে এই যে বাটামের কাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার সরাসরি ভেতরে গিয়ে দেখি যে ভেতরে ধরতে গেলে কতটা সুন্দর সাজানো হচ্ছে বা ভেতরের কাজও কতটা এগিয়েছে। চলো সরাসরি পুজো মণ্ডপের ভেতরে ঢোকা যাক। ভেতরে গিয়ে দেখি যে কাজ, ভেতরের কাজও কীভাবে এগোচ্ছে বা কত দ্রুতভাবে এগোচ্ছে।
তোমরা ভেতরে দেখতে পাচ্ছ, ভেতরের কাজ কিন্তু রীতিমতো জোর কদমে এগোচ্ছে। দেখো দাদা ভাই দেখাচ্ছে, এই যে ধরতে গেলে এই যে থার্মোকলের মাধ্যমে এই যে সুন্দর পিলারটা ফুটিয়ে তুলেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে এত সুন্দর লাগছে দেখো পিলারটা, সত্যি অসাধারণ হাতের কাজ এক কথায় বলা যায়। আর এই সাইডে ধরতে গেলে আরেকটা দাদাভাই কিন্তু ধরতে গেলে রীতিমতো এই যে থার্মোকলের সাহায্যে বেশ সুন্দরভাবে কিন্তু কাজগুলো কিন্তু ফুটিয়ে তুলছে। আর এখানে ধরতে গেলে দেখো এইগুলো কিন্তু ধরতে গেলে ভেতরের ধরতে গেলে পুজো মণ্ডপটাকে ফুটিয়ে তুলবে, এরকম হাতের নিপুণ কাজ থার্মোকলের ওপর থাকবে। মানে এক কথায় বলা যায় যে বাইরের যে দীঘার জগন্নাথ মন্দির যেমনি ফুটিয়ে তুলবে, ভেতরটাও কিন্তু খুব সুন্দর অসাধারণভাবে কিন্তু ফুটে উঠবে। দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। আমরা এখন যেখানে ধরতে গেলে যে দীঘার জগন্নাথ মন্দিরের আদলে খুব সুন্দর অভিনব পুজো মণ্ডপ করতে চলেছে তাহিরপুরের হচ্ছে সম্মেলনী ক্লাব। তো এই ক্লাবের ধরতে গেলে যে বিশিষ্ট সদস্যদের পেয়ে গেছি, তো তাদের থেকে আমি টোটাল বিস্তারিত জেনে নেবো যে ধরতে গেলে আপনাদের এটা কততম বর্ষ?
25তম বর্ষ।
আচ্ছা, 25। আর এত সুন্দর ধরতে গেলে যে পুজো মণ্ডপ তো আপনারা প্রতি বছর করেনি, তো এর পাশাপাশি ধরতে গেলে এই বছরটা যে দীঘার জগন্নাথ মন্দিরটাই কেন?
এবার আমাদের রজত জয়ন্তী উৎসব আমাদের 25 বছর, সেই হিসাবে আমরা বেছে নিয়েছি। আমরা নদিয়া জেলার পশ্চিমবাংলার যে নতুন মন্দির হয়েছে দীঘার জগন্নাথ মন্দির, সেই যে আমরা যতবার আমাদের এখানে প্যান্ডেল হয়েছে, মণ্ডপ হয়েছে, আমরা মন্দিরের আদলে করেছি। সেই নব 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 নতুন একটা আমাদের মন্দিরটা সেই হিসাবে আমরা বেছে নিয়েছি। আমাদের শুধু জগন্নাথ মন্দির আমাদের আকর্ষণ, আমাদের মেন আকর্ষণ হচ্ছে আমাদের প্রতিমা হচ্ছে পিতলে, সম্পূর্ণ পিতল দিয়ে তৈরি প্রতিমা আসছে।
আচ্ছা, এইবার যে ধরতে গেলে পুজোতে যে বিশেষ কোনো ধরতে গেলে শিল্পীর কি চমক আছে? যেহেতু ধরতে গেলে
হ্যাঁ আছে, আমাদের কি আসছে?
আমাদের এবার উদ্বোধনের দিন আমরা প্রথমার দিন উদ্বোধন করছিলাম, সেখানে আমরা সায়ন্তিকা আনছি আমাদের অভিনেত্রী। এবং 25 বছর আমরা এবার দীঘার যে জগন্নাথ মন্দির সেই আদলে করছি। পাশাপাশি মেলা থাকছে, মেলা স্টল দিতে স্টল ইতিমধ্যে বসে রয়েছে। আমরা যদি ওয়েদার ভালো থাকে, আমাদের যা লোক সমাগম হবে, হিউজ হবে, তা আমরা আসা অতীত মানে অতীতকে সব ভিড়কে ছাড়িয়ে আমরা নতুন একটা রচনা করবো তারপরে বুকে। এটা নির্দ্বিধায় অস্বীকার করতে বাধা নেই আমাদের কাছে। নদিয়া জেলার অন্যতম সেরা উপহার আপনারা হয়তো ইউটিউব মাধ্যম বা অন্য চ্যানেলের মাধ্যমে দেখেছেন, আমাদের মমতা ব্যানার্জি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আমাদের প্রতিমাকে আগের বছরে খুব ভূয়সী প্রশংসা করেছিল। আমরা সেই কথা মাথায় রেখে এবার আমরা প্রতিমা পিতলে, সম্পূর্ণ পিতলের একটা পুজো আসতেই হবে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা জানাতে চাই যে আপনারা আসুন এবং অভিনব প্রতিমা এবং প্যান্ডেল দর্শন করুন।
আর এক কথা যেটা বলা যায় যে ধরতে গেলে সবাই পুরীর জগন্নাথ মন্দির ধরতে গেলে অনেকে দেখতে পারেনি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ধরতে গেলে একটা খুবই ভালো কাজ করেছে যে দীঘায় ধরতে গেলে জগন্নাথ মন্দির করে। কিন্তু যারা ধরতে গেলে সবাই হয়তো ধরতে গেলে বুদ্ধ পূর্ণিমার দিন উদ্বোধন হয়েছে বলে হয়তো অনেকে যেতে পারেনি, কিন্তু ধরতে গেলে যারা যেতে পারেনি তারা কি ধরতে গেলে সেই সপ্তাহে এই তাহিরপুরে এই ক্লাবে, এই সম্মিলনী ক্লাবে ধরতে গেলে এই জগন্নাথ মন্দির দেখে কি স্বাদ মেটাতে পারবে?
অবশ্যই অবশ্যই, 100-এ 100% গ্যারান্টি।
আমরা এটার জন্যই, আমরা তার জন্যই দীঘার মন্দিরটা করছি, এই কারণে সবাই তো একদম
এই কারণেই সবাই তো যেতে পারে না, সেই জন্যই আমরা নতুন মন্দির হয়েছে সবাই দেখতে পারিনি, সেইভাবেই আমরা নিয়েছি।
চিন্তা ভাবনা আমাদের, আমরা
যে আমাদের এখানে আসলে মনে হবে সেই দীঘায় জগন্নাথ মন্দিরের সামনে এসে দাঁড়িয়েছে।
আচ্ছা, আমি আরেকটা কথা যেটা জিজ্ঞাসা করব, যে ধরতে গেলে আগের বছর বা এই বছর যে মাননীয় ধরতে গেলে মুখ্যমন্ত্রী ধরতে গেলে যে প্রশংসার সম্মুখীন হয়েছিলেন, অর্থাৎ প্রশংসা করেছিল, তো এই বছর ধরতে গেলে আরেকটা ধরতে গেলে যেটা কথা মেন, যে রাজ্য সরকারের তরফ থেকে আগের বছর হয়তো 80,000 টাকা দিচ্ছিলো, এই বছর হয়তো 1,10,000 দিচ্ছে। তো এটা খুবই একটা ভালো উদ্যোগ যে দুর্গাপুজো উপলক্ষে যে প্রতিটা ক্লাবকে যে টাকাটা দেওয়া। আপনাদের ধরতে গেলে এই যে সম্মেলনী ক্লাব এই 1,10,000 টাকা কি এটা কি পেয়েছে?
না না, পাইনি, পাবো আমরা, পেয়ে আগে আগে প্রত্যেকবারে পাই।
আমরা প্রত্যেকবারই পাই, এবার আশা করি পাবো, পাবো মানে দেবেই, আমাদের অনুদান দিতেই হবে। তার জন্য আমাদের ক্লাবের তরফ থেকে মাননীয় রাজ্যপাল, রাজ্যের মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ।
রাজ্য সরকার মুখে অনেক ধন্যবাদ।
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে এই যে ধরতে গেলে এই হিউজ এই যে একটা প্যান্ডেল দেখার জন্য ধরতে গেলে যে বিভিন্ন ধরতে গেলে বিভিন্ন জায়গায় যে মানুষ আসবে, তো এখানে বহু মানুষের সমাগম হবে, তো সেই জায়গায় ধরতে গেলে সরকারের তরফ থেকে বা পুলিশ প্রশাসনের তরফ থেকে প্রতি বছরে না এই বছরে কি সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে?
আমরা অলরেডি থানার সঙ্গে কথা বলেছি, তারা নো এন্ট্রি একটা বোর্ড লাগিয়ে দেবে, নো এন্ট্রি যেগুলো রাস্তায় জনবহুল রাস্তাগুলো যাতে সাধারণ পাবলিক দেখতে পারে, এবং ওরা প্রোটেকশন দেবে। আর নিজের আমাদের ক্লাব তরফ থেকে পার্সোনাল কিছু স্টাফ আনা হচ্ছে, সবাই থাকছে, আমাদের এজেন্সির সঙ্গে কথা বলা হয়েছে, সিকিউরিটি এজেন্সি তারা থাকবে, কোনো অসুবিধা হবে না, সম্পূর্ণ দায়িত্ব আমাদের। কারণ যারা বাইরের থেকে আসবে তারা সম্পূর্ণ আমাদের তাহেরপুরের অতিথি। আমরা তাহেরপুরকে আরও রাজ্য স্তরে যে নিয়ে যেতে পারি, নামটা সুনাম সম্মিলনী ক্লাব। আর ক্লাব স্তরে তাহেরপুরের বুকে সবথেকে আমরাই পুজো চালু করেছি, আমরা থাকবো, আমরা আছি, আমরা ভবিষ্যতেও থাকবো। এই উপহার দেওয়ার জন্য, এই নতুন পূজা উপহার দেওয়ার জন্যই আমরা এসেছি, আমরা থাকছি।
আচ্ছা, আমি এর পাশাপাশি আরেকটা জিনিস যেটা জিজ্ঞাসা করব সেটা হচ্ছে ধরতে গেলে আপনাদের যে ক্লাবের 25তম বর্ষ এবার পূরণ হচ্ছে এই বছর দিয়ে, তো এই বছরে ধরতে গেলে এই যে দীঘার জগন্নাথ মন্দির যে করা হচ্ছে, তো এই যে পুজোর মানে অ্যাপ্রক্স ধরতে গেলে বাজেট কত সেটা কি বলা যাবে?
এখন এটা একটা সিক্রেট আছে, এটা এখন বলা যাবে করা যাবে না।
আচ্ছা, আপনাদের ধরতে গেলে এই যে সম্মিলনী ক্লাবে ধরতে গেলে প্রতিটা সদস্যকে অসংখ্য অসংখ্য ধরতে গেলে শুভেচ্ছা রইল যে এই পুজো মণ্ডপটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাক, এবং কি ধরতে গেলে প্রতিটা মানুষ যারা ধরতে গেলে দীঘার জগন্নাথ মন্দির হয়তো এখনও দেখতে পারেনি তারা এসে অন্তত স্বাদ মেটাক।
না শুধু
অসংখ্য অসংখ্য শুভেচ্ছা রইল,
না, এটা শুধু ক্লাবের মেম্বারদের না, এটা পুরো তাহেরপুরের পুজো, তাহেরপুর না নদিয়া ডিস্ট্রিক্টের পুজো, পশ্চিমবাংলার পুজো, এটা আমরা সবাইকে নিয়ে আমাদের পুজো,
আপনারা হয়তো দেখবেন ব্যানারে আমরা কোনোদিন পরিচালনা লিখি না, আমরা আয়োজনে লিখি। আমরা তাহেরপুর জনগণ এবং আমাদের যা সদস্য বিদেশে থাকে সবার অত্যন্ত প্রচেষ্টায় আমাদের থানা থেকে বলুন, পৌরসভা থেকে বলুন, এমএলএ থেকে এমপি, তারপরে রাজ্য সরকার থেকে থানা, ফায়ার ব্রিগেড, সবাই কাছে আমরা চিরকৃতজ্ঞ।
সবাই।
বিশেষ করে আমার তাহেরপুর ও তার পার্শ্ববর্তী গ্রামের প্রত্যেকটা বাসিন্দার কাছে আমরা চিরকৃতজ্ঞ এই পুজোর সফলতার জন্য। তারা যেভাবে সহযোগিতা করে আমরা সত্যি তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।